সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। প্রত্যেক দিনকার মতন ব্লগটা আমি শুরু করলাম। তো আজ হচ্ছে মঙ্গলবার, তো আমার স্নান এখন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত নিত্য পুজো আমি দিইনি।
তো দেখো আমি কিন্তু ছোটোটাকেও স্নান করিয়ে দিচ্ছি, আর ওকে বললাম সমস্ত বোতলগুলো ভরতে। তো স্নান কমপ্লিট হয়ে ওই এখানে বোতলগুলো সব ভরছে। আর বিয়ে বাড়ি কালকে যে পরে গেছিলাম এগুলো একটু রোদ দেবো, কারণ কাচবো না, ভালো জিনিসগুলো সবসময় কাচবো না। বাইরে দেখো কত রোদ উঠেছে। আর বড় মেয়েটাও টিউশনি থেকে চলে এলো, তো আর ও তো বাড়িতে আছে, এখন সবজিগুলো কেটে দিচ্ছে। তো ওখানে সবজিগুলো কাটছে। তো এটা মূল গাছের যে মূল কচড়া হয়, তো জ্যৈষ্ঠ মাসের এইদিকে কদিন বিকতে আসে, তো নেওয়া হয়েছে। তো একটু ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওইটাই আবার ওইটা আজকে করবো। আর এখানে কাল্লা আছে, পটল আছে। ও তো বাড়িতে থাকলে প্রায় সবজিটা আমাকে কেটে দেয়, তো ওখানে সবজিগুলো কেটে দেয়। ওকে আমি এক কাপ চাও দিয়ে দিচ্ছি। আর ছোটো মেয়েটা একবারই ঘুম থেকে উঠে স্নান করে চা দিয়ে দিলাম। তো আমি এখানে এখনও নিত্য পুজো করিনি, তো চলো নিত্য পুজোটা করে নিই, তারপরে আবার। তো ধরো আমি এখানে ওদেরকে জলখাবার দিয়ে এখানে ঠাকুরের বাসনগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। একটু মতো নটা বারোটা ফুল ফুটেছে, তুলে নিয়ে চলে এসেছি। এখানটা একটু পরিষ্কার করে নিই। তো চলো পুজোটা দিই। তো প্রথমে আমি চন্দনটা ঘষে নিলাম, আর এখানটা একটু জল দিয়ে ধুয়ে দিলাম, কারণ ধূপের ছাইটাই পড়ে থাকে তো। আর এখানে আমার একটা ছোট্ট নীলকণ্ঠ বাবা শিব আছে, তো ওকে আমি প্রত্যেক দিন পুজো করি। তো এখানে আমি ওকে ছোটো বাটিতে রেখেছি, যেহেতু ছোটো মতো নীলকণ্ঠ, তো একে আমি পেয়েছিলাম, তো আমি প্রত্যেক দিন একে নিত্য পুজো দিই। তো বাবা শিবকে আমার স্নান করা কমপ্লিট। আর এখানে আমি চন্দন ঘষলাম। সব ঠাকুরগুলোকে প্রথমে আমি চন্দন পরিয়ে দেবো। তোমাদের সাথে আমি নিত্য পুজোটা শেয়ার করি না, কিন্তু আজকে মনে হলো তোমাদের সাথে একটু নিত্য পুজোটা শেয়ার করা দরকার, কারণ কে কেমন করে পুজো করো, তো মানে নিজে নিজের নিত্য পুজো দিয়ে যদি কোথাও ভুল বা ঠিক করে থাকি তো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দেবে যে দিদি এটার পরে এটা করবে, বা সবাই তো সব কিছু জানে না, তো তাহলে তোমরা আমাকে বলে দিতে পারবে। তো দেখো সবাইকে আমি চন্দন পরিয়ে দিলাম। তারপরে আমি একটু চন্দনের ফোঁটাটা নিয়ে নিলাম, যেহেতু প্রত্যেক দিন পুজো। হ্যাঁ, তারপরে আমি সব ঠাকুরেরকে একটু করে সিঁদুর পরিয়ে দিলাম। আর বাবা শিবকে বলতে সিঁদুর পরাতে নি, তো পরায় না। আর এখানে যে সরস্বতী ঠাকুর আছে, তা আমি সরস্বতী ঠাকুরকে গালেও প্রত্যেক দিন একটু করে সিঁদুর দিয়ে দিই, ভালো লাগে আমার। যেমন আমরা দুর্গা পুজোতে সিঁদুর খেলি, সবাই গালে দেয়, আমি সরস্বতীকেও প্রত্যেক দিন ওরকম করে তার সিঁদুর পাঁচ জায়গায় নিতে হয় বলে, তো যখন আমি ঠাকুরকে সিঁদুর দিই তখন আমি এরকম করে পাঁচ জায়গাতে সিঁদুর নিয়ে নিই, হাতের লোয়াটাতে আর শাঁখাটাতে নিয়ে নিই। আর এখানে একটা হলুদ গোলা আছে, এটাও পুজো করবার সময় এটাও একটু মতো নিই আমি, তো এটাও মন্ত্র বলেই নিতে হয়। তো চলো হ্যাঁ, চন্দন সিঁদুর টিপ নেওয়া সব কমপ্লিট। এবারে ঠাকুরকে মনে মনে মন্ত্র বলে তারপরে ঠাকুরের চরণে আমি ফুলটা দিয়ে দিই। প্রথমে বাবা শিবকেই দিলাম, তো বাবা শিবকে তিনবার দিতে হয়। তো সোমবার দিন বেলপাতা দিই, এমনি দিনে ফুল ফুল দিয়ে পুজো করি। আর এখানে একটা মৌতরের কালী একবার গিয়েছিলাম, ওইখানে ওইটা ফটোটা, আর এখানে ছোট্ট একটা মা তারার ফটোটা। আর এখানে মা তারা, এখানে আমাদের কুলদেবতা বিশ্বকর্মা, ওকেও দিলাম। এখানে দেখো রাধা কৃষ্ণ আছে, রাধা কৃষ্ণকেও দিলাম। তো ধরো রাধা কৃষ্ণ দুটো করে ঠাকুর আছে, দুটো করে রাধা কৃষ্ণ মন্ত্র বলে দিলাম। তারপরে এখানে সরস্বতীকেও একটা ফুল দিলাম। আর এখানেও একটা মা মনসার ফটো আছে, তো এখানে একটা মা মনসাকেও ফুল দিলাম। আর এখানে গণেশ আছে, গণেশকেও ফুল দিলাম। এখানে আবার শিব দুর্গা আর গণেশ আছে, ওদিকেও একটা করে ফুল দিয়ে দিলাম। আর এই বছর যে বাবা বদ্রীনাথ ধাম গেছি এই ফটোটা নিয়ে এসেছি, তো এখানে বাবা বদ্রীনাথ ধামকেও আমি একটা ফুল দিয়ে দিলাম। তো চলো আমার সবাইকে পুজো দেওয়া কমপ্লিট। আর এখানে ঠাকুরের বাটিতে একটা বাতাসা জল দিয়ে দিয়েছি, এগুলো নিয়ে একটা করে ভোগে দিয়ে দিলাম। তো ঠাকুরকে জল বাতাসা নিবেদন করে দিলাম। তো এখানেই দিয়ে দিই, দুটো থালায় দিই। আর এখন প্রত্যেক দিন দেওয়ার সময় একটা করে কর্পূর জ্বালছি, তো কর্পূরটা দিয়েও একটু আরতি করে দিলাম। আর সন্ধ্যেবেলায় তো সন্ধ্যে প্রদীপ দেওয়া হয়, তখন একটু কর্পূরটা জ্বেলে ঠাকুরকে দিলাম। তারপর ছোটো মেয়েটা আমার কাছেই ছিল, তো ওকেও দিয়ে দিলাম। আর বড় মেয়েটা স্নান। তো দেখো এখানে কর্পূরটা দেওয়া আমার হয়ে গেল প্রদীপটাতে। আর এখানে আমি ধূপ দেখিয়েছি, তো এখানে আমি ধূপও দিয়ে দিলাম। তো ধূপ দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। তো চলো এবার আমি ছাদে যাই, তুলসী গাছেও জল দিয়ে চলে আসি। তো ধরো কালকে তুলসী গাছে কম জল দিয়েছেন, একটু নেতা নেতা টাইপের দেখাচ্ছে, অনেকটা তুলসী গাছে জল দিতে। আর তুলসীর কত চারা বার হয়েছে, পুরো একদম ঢেকে গেছে। তো দেখি কেমন কি গাছগুলো বড় হয়, এতগুলো রাখবো না। তো চলো তুলসী গাছে দু ঘটি তিন ঘটি জল না দিলে এখন যা রোদ গরম পড়েছে, গাছগুলো সন্ধ্যাবেলা একদম মানে সে ঝিমুনি মতন হয়ে যাচ্ছে। আর এখানে আমার একটা জোড় গাছ আছে, তো এখানে জোড় গাছেও আমি প্রত্যেক দিন জল দিই। জোড় গাছেও ঠাকুরকে এখানে জল দিয়ে দিলাম। তো ঠাকুরকে এখানে আমার জল দিয়ে কমপ্লিট। আর এখানে সব ঠাকুরকে একটা করে ফুল দিয়ে দিচ্ছি। তো ফুল দেওয়া আমার দেখো কমপ্লিট হয়ে গেল। তো এবার তুলসীর জায়গাটা একটু ধুয়ে দেবো, তারপরে চারিদিকে একটু ধূপ দেখিয়ে দেবো। চারিদিকে একটু ধূপ দেখা আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি নিচে যাব। নিচে যেখানে টিকিটে পেয়েছিলাম হনুমানের ফটোটা, তো এখানে হনুমানকেও আমি একটু ধূপ দেখিয়ে দিলাম। আর নিচে চলে এলাম। নিচে এসে দেখো আমাদের গাড়িটাই তো আমাদের সব কিছু, তো গাড়িতেও একটু আমি ধূপ দেখিয়ে দেবো। তো প্রত্যেক দিন স্নান করে গাড়িতেও ধূপ দেখিয়ে দিই। এখানে একটা ফটো আছে, এখানে ফটোটা দেখিয়ে দিলাম। একবারে নিচে এলাম, তো এখন উপরে আর মেলছি না, নিচে জামা কাপড় কেচে একবারে মেলে দিচ্ছি। শাড়িটা শুকিয়ে গেছে, এখন রোদ তো একটুকুতে শুকিয়ে যাচ্ছে। তো চলো শাড়িটা তুলে নিয়ে চলে যাই, তারপরে এখানে এগুলো এখন পরে নিয়ে যাব। তো চলো, আর এইটা কি গাছ অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আমি যতদূর আশা করছি এটা শিউলি গাছ, কিন্তু বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে যে এটা কী গাছ। তো ধরো এখানে আমি ভাতটা বসিয়েছিলাম আগে পুজো করার আগে, আর ও তো সবজি কাটছিল। তা এখন এগারোটার মতো টাইম হলো, এবার আমি জল খাবার খাবো। অনেকটাই বেলা হয়েছে, আর যা রোদ গরম, সকাল থেকে একই রকম কাজ করছি। তো এখানে ধরো একটু আমি নুন চিনি জল একটু করে নিচ্ছি। তো নুন চিনি এখানে ফ্রিজে এক বোতল জল বার করে নিই, তারপরে এখানে আমি একটু নুন চিনি জল করে নিই। তো একটু নুন চিনি জল আমি করে নিলাম, তারপরে একটু পরে জল খাবার খাবো। তো যেহেতু রোদে অনেকক্ষণ কাজ করলাম, তো একটু নুন চিনি জল করলে খেলে ভালো, তো ওই জন্য আমি একটু নুন চিনি জল করে খাচ্ছি। আর ও এখানে সবজি কাটা ওর কমপ্লিট হয়ে গেল। তো বলছে তুমি কী করছো? আমি বললাম, নুন চিনি জল করছি, ওই জন্য জিজ্ঞেস করছি। ও আবার নুন চিনি জল খায় না, তো আমি ওকে জিজ্ঞেস করলাম, ও বলছে আমি খাবো না। তো এখানে আমি ছোটো গ্লাসের এক গ্লাস নুন চিনি জল, এই জলটা খেয়ে মানে ভিতরটা একদম ঠান্ডা হয়ে গেলো, যেহেতু ফ্রিজে ঠান্ডা জল, তো এক গ্লাস জল খেয়ে আমার পোষালো না। আবার এই ফ্রিজের জলটা খেয়ে নিচ্ছি, দিয়ে আবার গলাটাও ব্যথা ব্যথা করছে। তো জল খেয়ে জল খাবার খাবো কি, জল খেয়ে আমার পেট ভরে যাচ্ছে। ছোটো বোতলের এক বোতল জল খাওয়া আমার কমপ্লিট। তো চলো এবার এখানে আমি চানাচুর পেঁয়াজ আজ দিয়ে মুড়ি খেয়ে নিই, তারপরে আমি বাকি রান্নাটুকু করব। তো চলো, তো ধরো দেখতে দেখতে আমার রান্না কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। বাইরে যা রোদ, তোমাদের সাথে সবটুকু আর শেয়ার করিনি, তো ওই জন্য চটা রান্নাটা করে নিলাম। ভাতটা তো হয়েই গেছে। আর এখানে কাল্লাটা পেকেছিল, তো অনেকটা লাগছিলো, এখানে পাল কাল্লা ভাজা হয়েছে দুপুরে। আর এখানে হচ্ছে ডাল করেছি, একটু মতো ডাল করেছি, বেশি ডাল করিনি। আর এখানে ধরো ওই কচড়াটা যে ছিল মূল গাছের কচড়া, এটা সরষে বাটা দিয়ে এখানে পটলে আলুতে একটা সবজি করেছি। এই হলো আজকে দুপুরের লাঞ্চ।
তো এই
সরষে দিয়ে কচড়াটা করেছি, তো কালকেও করেছিলাম, মেয়েগুলো খায় না, আমাদের দুজনাকার হয়ে যাবে এটাতেই। তো চলো এবার মেয়েগুলোকে খেতে দিয়ে দুটো মতো টাইম হয়ে গেল, আমরা একটু পরে খাবো। আর আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি এখানে। তো নিচে গিয়েছিলাম আর বিয়ে ঘরে জামাগুলো, আর মেয়েটার একটা অনলাইনে ফ্লিপকার্টে একটা জামা নিয়েছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করি। এরকম একটা হাত কাটা এই হাত এই প্যান্ট আছে, এরকম টাইপের ফিতা দিয়ে গরমের জন্য নিলাম। কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তো চলো এবার রান্না তো হয়ে গেছে, মেয়েগুলোকেও খেতে দিয়ে দিচ্ছি, তো আমরা দুজনে তো এবার খেয়ে নিই। তো চলো ওদেরকে আগে খেতে দিয়ে দিয়েছি, তারপরে আমরা দুজনেও খেতে বসে পড়ে গেছি। তো চলো এবার খাওয়া দাওয়া করি, তারপরে আবার খাওয়া দাওয়া করে একটু শোবো। আর বাসন টাসন কিন্তু ধোবো না, ওরা কচড়া নেবে না, তরকারি নেবে না, শুধু ডাল ভাত। তো দেখো এখানে কল পরে খাওয়া দাওয়া কমপ্লিট করে কল পরে বাসনগুলো জল দিয়ে রেখে দিলাম, নাহলে রোদে কড়কড়া হয়ে যাবে। এখন আর বাসন টাসন ধোবো না, জামা কাপড় সব কিছু তুলে নিয়ে চলে গেছি। এ আর এখানে চলো এবার নিয়ে যাই। আর এখানে আমি একটু ছোলা আলু সেদ্ধ হতে দিয়েছি। তো এখানে ছোলা আলু অনেকটা আগুন আছে, সেদ্ধ হোক, তখন এতে একটু যদি সবজি করি তো সবজি করব। আর আমাদের আম গাছে তো এবছর আম ধরেনি। আর মেয়েটা এখানে একটা দড়ির সঙ্গে সারাদিন এখানে টুক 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 করে দোলছে। আর এই গাছগুলো নিচেই করে দিয়েছি, তো নিচে গাছগুলো বিকেলে ভাবছি জল দিয়ে দেবো। তো ধরো চলো চটি মুটি সব একদম ঘরেই রেখে দিয়েছি রোদে একদম। তো এঁঠো জায়গাটা এবার মুছে নিই, তো এঁঠো জায়গা যেটা মুছে। তো ঝড় তো হলো আধ ঘন্টা মতন, ঘুম থেকে উঠে দেখছি ঝড় এসছে বিশাল। তো দেখতেই পেলে তো ঝড় তো দেখা হয়ে গেল, তো এইটুকুই ঝড় হলো। তারপরে ঘুম থেকে ঝড়টা দেখে মুখ হাত পা ধুয়ে আমি চলে এলাম। তো আমি এখানে মুখ হাত পা ধুয়ে চলে এলাম। আর একবারে দুপুরে খাওয়া বাসনগুলো চটপট করে ধুয়ে নিয়ে চলে এলাম। আর ও ঘুম থেকে উঠে পড়লো। তো এবার দুজন আঁকার মতো চা করি। তো মেয়েগুলো তো বিকেলে চা খায় না। আর গ্যাসটা সকালে ধুয়েছি, তো দেখো ঝড় হলো কতটা ধুলো বসলো। তো আমি এখানে বাটিতে চা নিয়ে নিচ্ছি, দিয়ে এখানে ঝুলা বারান্দার কাছে একটু বসলাম, চাটা খাই। তো এখানে চাটা খাই। তো দেখো চা খাওয়ার পর এখানে কিন্তু বাইরে কিন্তু সন্ধ্যা লেগে গেছে, একটু বসেছিলাম। বিকেলে যা কাজ থেকে সমস্ত কিছু করে নিয়েছি, তারপর একটু বসেছিলাম। আর দুপুরে তো ছোলা আলু সেদ্ধ করা আছে, আজকে আর রুটি করবো না, গরম লাগছে, এই দিয়ে মুড়ি খেয়ে নেবো। আর একবার চা খেলাম, সিঙ্গাড়া নিয়ে এসেছিলো বিকেলে, তোমার সাথে আর শেয়ার করা হয়নি। সিঙ্গাড়া দিয়ে চা খেয়ে নিয়েছি। ও কিন্তু ছিল না, বাইরের দিকে একটু বেড়াতে গেছিলো। তো আর মেয়েটা শুধু সিঙ্গাড়া দিয়ে খেয়ে নিয়েছে সিঙ্গাড়াটা তখনই। এখন একটু ছাতু মুড়ি খাবে, দিয়ে পড়বে। আর বড় মেয়েটা একটু পড়তে গেল পাশের বাড়িতে, টিউশনই না এরকম বান্ধবীদের সাথে। আর ছোটো মেয়েটা এখানে শতরঞ্জিটা পেতে এখানে পড়তে বসছে, ওই জন্য ওকে একটু ছাতু মুড়ি দিয়ে দিলাম। আর অনেকক্ষণ সন্ধ্যা প্রদীপটা জ্বেলে দিয়েছি, ও ওখানে ওর মতো নিজের মতন একটু পড়ুক। একটু আলু সেদ্ধও নিয়েছে, আলু সেদ্ধ করেছিলাম। তো চলো প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেয়ে নেবো, রাতে আর খাবার দাবার কিছু করবো না। তো এখন চা তো করলাম, ওকে চা আর সিঙ্গাড়া দিলাম। ও তো সন্ধ্যাবেলায় বাড়ি ছিল না, আর আমি এখানে শুধু চা খাবো। তো চলো ভিডিওটা আজ এখানে শেষ করব, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমার সাথে।